দেশটা তোমার আমার, এই দেশটা সোনার বাংলা, সুফলা শ্যামলা সুষমলা, যেটা তোমরা আকাশে বাতাসে চন্দ্র সূর্য দেখলে গোটা পৃথিবীতে আছে, কিন্তু বাংলাদেশের এই যে সুফলা সুজলা কেন বলে যে ধান, নদী, গাছ, এই জন্য আমাদের মানে সবুজ বাংলা, সোনার বাংলা। এই সোনার বাংলা জাতীয় সঙ্গীত কিন্তু অনেক জায়গায় গাইতে পারে না। কোনো এক জায়গায় জেলা প্রশাসক দেখি যে প্রধান শিক্ষক মাস্টার গাইতে পারে না, সাসপেন্ড করে। তা আমি দেখলাম যে না, আমি সাসপেন্ড করবো না, আমি একটু শিখাই যাবো। এই জন্য জাতীয় সঙ্গীতে সোনার বাংলা কি তোমরা গাইতে পারো? পারো? হ্যাঁ, আমার সাথে দুই লাইন গাও তো দেখি, কেমন পারো? আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি,
আমার সোনার
বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তারপরে কি?
ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ওরে হায় হায় রে ওরে হায় হায় রে ফাগুনে তোর আমের ঘ্রাণে পাগল করে, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পরেরটা আছে কি স্বভাব?